সব ব্যথা গায়ে লাগে না, কিছু ব্যথা হৃদয়ে এসে আঘাত করে। কাছের মানুষ আঘাত করলে কষ্টের চেয়ে অবাক বেশি লাগে। বারবার শুধু এটাই মনে হয়, এই মানুষটা কিভাবে পারল। সত্যি মাঝে মাঝে বুঝতে পারি না আমি খারাপ নাকি আমার কপালটা খারাপ। যার কাছে মন থাকতে চায়, ভাগ্য তার কাছ থেকে অনেক দূরে সরিয়ে দেয়। যত্নে রাখা জিনিসগুলো হয়তো ভেঙে যায়, নয়তো হারিয়ে যায়। কলিজার টুকরা মানুষগুলোই একসময় কলিজা ছিঁড়িয়ে নিয়ে যায়। কেউ পাওয়ার জন্য কাঁদে, কেউ বা হারিয়ে ফেলে কাঁদে। না পাওয়ার চেয়েও পেয়ে হারিয়ে ফেলার কষ্টটা অনেক বেশি যন্ত্রণাদায়ক। মানুষ বড়ই অদ্ভুত, আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। আপন মানুষটি যখন ভুল বুঝে, তখন নিজেকে দুনিয়ার সবচেয়ে অসহায় ব্যক্তি মনে হয়। অবহেলার কাছে সত্যিকারী ভালোবাসাও হার মেনে যায়। খুব কাছের মানুষটাই একসময় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কষ্ট সে তো প্রিয় মানুষের দেওয়া শ্রেষ্ঠ উপহার। রাতের নীরবতাগুলোই জানে প্রিয়জনের যোগাযোগহীনতা কতটা কষ্টের। যদি মিস করলে নোটিফিকেশন যেত, তাহলে সেই প্রিয় মানুষটা একটা রাতও ঘুমাতে পারতো না। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারই ভালোবাসা সহজে পাওয়া যায় না। একটা জিনিস এখন ঠিকই বুঝতে পারছি, মানুষকে ভালোবাসা উচিত, কিন্তু খুব বেশি ভালোবাসা উচিত নয়। কারণ অতিরিক্ত ভালোবাসার বিনিময় শুধু কষ্ট আর অবহেলাই পাওয়া যায়।
আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।